আজকে প্রথমেই সকাল নয়টায় ছিল হচ্ছে ব্রিটেনের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জোনাথেল পাওয়েল এর সাথে মিটিং জোনাথেল পাওয়েল আপনারা জানেন যে খুবই ইম্পর্টেন্ট একটা ব্যক্তিত্ব পুরো ইউরোপ পুরো ইউকেতে আপনি ব্রিটেনে যে নর্থ আয়ারল্যান্ডের যে এই গুড ফ্রাইডে একটা এগ্রিমেন্ট হয়েছিল যার ফলে আইরিশ আয়ারল্যান্ডের যেই এক ধরনের সিভিল ওয়ার ছিল সেটা কিন্তু ওইটা বা এক যে ধরনের ট্রাভেলস বলতো এটা সিভিল ওয়ার চেয়েও বলা যায় যে ট্রাভেলস যেটা ছিল সেটা কিন্তু উনি এইটা ওনার এই এগ্রিমেন্টটায় উনি এই এই এগ্রিমেন্টটা খুবই বড় একটা রোল প্লে করে তো এইখানে জনাথন পাওয়েল খুবই ব্রিটিশ লেবার পার্টির মধ্যে তার যথেষ্ট সুনাম আছে এবং উনি এখন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার তার সাথে মূলত মানে আমাদের রোহিঙ্গা ক্রাইসিস একটা বড় ইস্যু সেটা নিয়ে আলাপ হয়েছে বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশন নিয়ে আলাপ হয়েছে আমাদের যে অ্যাসেট রিকোভারি যে জিনিসটা বারবার আমরা বলছি যে এত বিলিয়ন মানে দুইশো বিলিয়ন ডলার মতো বাইরে চলে গেছে সেই টাকাটা আমরা কিভাবে রিকোভার করব সেইগুলো বিষয়ে আলাপ আলাপ হয়েছে তারপরে বাংলাদেশ এখন যে কনসেনসাস বিল্ডিং কমিশন যে কাজগুলো করছে যে কনসেনসাস বিল্ডিংয়ের কাজ কিভাবে কাজগুলো হচ্ছে সেগুলো নিয়েও কথাবার্তা হয়েছে এটা খুবই একটা ফলপ্রসূ মিটিং ছিল খুবই সৌহার্দ্যপূর্ণ এবং এই মিটিংয়ের আমরা এবং আরেকটা হচ্ছে যে পুরো এশিয়া জুড়ে যে মানে পিস অ্যান্ড রিজোনাল স্ট্যাবিলিটি এগুলো নিয়েও অনেক আলাপ আলোচনা হয় মানিটা চুরি হয় কিন্তু খুব দ্রুত মানে চুরি হয়ে অনেক দেশে চলে যায় এই টাকাটা আনাটা খুবই কষ্টসাধ্য আপনারা যদি অন্যান্য দেশের এক্সপিরিয়েন্সগুলো দেখেন ফিলিপিন্সের এক্সপিরিয়েন্স দেখেন আফ্রিকার দেশগুলোর এক্সপিরিয়েন্স দেখেন এটা খুবই কষ্টসাধ্য এবং অনেক সময় নেয় তো সেই জন্যই তো আমরা চাচ্ছি যে খুব তাড়াতাড়ি একটা জায়গায় যেতে সেই জন্য দেখেন এই চিফ অ্যাডভাইজারের যে আজকে যে উনি যে আসলেন আসার সময় উনি কিন্তু এন্টি করাপশন কমিশনের যে চেয়ারম্যান ওনার সঙ্গী সঙ্গী হয়েছেন তারপরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওনার সাথে সফর সঙ্গী হয়েছেন ওনারা এসে ওনাদের মতো করে অনেকগুলো মিটিং করছেন আজকে যেমন চিফ অ্যাডভাইজার এই এন্টি করাপশন কমিশনের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওনারা জয়েন্টলি এখানে মিটিং করেছেন ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এগুলোর ক্ষেত্রে খুব ভালো ওদের এক্সপার্টিস আছে কিভাবে এই যে টাকাটা যে এসে পড়লো এই টাকাটা কিভাবে ট্রেল ধরা যায় আইডেন্টিফাই করা যায় কোথায় যে ঠেকলো কীভাবে বা এটার যদি কোনো অ্যাসেট এখানে থাকে সেটাকে কিভাবে অ্যাটাচ করে দেওয়া যায় মানে জব্দ করা যায় সেই জন্য অলরেডি কিন্তু ওরা দুইটা মুখ নিয়েছে ব্রিটিশ পত্রিকায় এসছে তো তাদের সাথে একটা খুব ভালো রকমের ডিসকাশন হয়েছে এবং সাথে যেটা হয়েছে যে ওদের অন্যান্য দেশগুলো কিভাবে টাকাগুলো ফেরত পেয়েছে যতটুকু তারা পাক না কেন সেই বিষয়ে ওদের এক্সপিরিয়েন্সটা নিয়েও আজকে অনেকগুলো মিটিং ওনারা দুইজনই আজকে অনেকগুলো মিটিং করেছেন তো রোহিঙ্গা ক্রাইসিসের আজকে যে ইয়েতে একটা বড় ইস্যু ছিল রোহিঙ্গা ক্রাইসিস রোহিঙ্গা ক্রাইসিস আপনি দেখেছেন যে আমরা চিফ অ্যাডভাইজার দায়িত্ব গ্রহণের পরের থেকেই অনেক বেশি ফোকাসটা হচ্ছে রোহিঙ্গা ক্রাইসিস যে করেই হোক এই ক্রাইসিসটা কিভাবে রিজলভ করে রোহিঙ্গাদের তাদের তাদের মাতৃভূমিতে ফেরত পাঠানো যায় এবং এটা ডিগনিটির সাথে ভলান্টারিলি এই কাজটা করতে হবে তো সেই কাজটা করার জন্য আজকে এই আজকে এই আলাপগুলো হয়েছে আমরা আমাদের চিফ অ্যাডভাইজারের অনুরোধে ইউনাইটেড ন্যাশন জাতিসংঘ এই সেপ্টেম্বরের তিরিশ তারিখে একটা বড় কনফারেন্স করছে রোহিঙ্গা বিষয়ক ওইখানে পৃথিবীর একশো সত্তরটার মতো দেশ অ্যাটেন্ড করবে তার মধ্যে আমরা আশা করছি যে এইখানে ব্রিটেনও একটা যেন বড় রোল প্লে করে তো এই বিষয়ে আলোচনা হয়েছে টিভেট হয়ে আজকে এই এইটার পরপরই উনি চ্যাতাম হাউসে চলে যান আপনি চ্যাতাম হাউস জানেন যে ব্রিটেনের মেন থিঙ্ক ট্যাঙ্কগুলোর একটা বড় থিঙ্ক ট্যাঙ্কগুলো ওরা অনেক কিছু কিভাবে একটা ডিসপিউট রিজলভ করা যায় কিভাবে একটা সিচুয়েশনকে অ্যানালাইজ করা যায় এটার জন্য এবং অনেক কিছুতে ওরা খুবই রিমার্কেবল এবং ওইখানে ওনাকে অ্যান্ড ম্যাডক্স যিনি চাথাম হাউসের উনি প্রধান উনি তাকে ইনভাইট করেছিলেন তার ইয়েতে ইনভাইট করেছেন তার ইনভাইটেশনে উনি একটা একটা ওয়ান টু ওয়ান একটা দেখেছেন তো উনি একটা টক্স দিয়েছেন সেইখানে অনেকগুলো প্রশ্ন উনি একটা বড় প্রথমে একটা ওপেনিং স্টেটমেন্ট দেন তারপরে অনেকগুলো কোশ্চেন নিয়েছেন সেগুলোর উপরে কোশ্চেনের উনি রেসপন্ড করেন এটা প্রায় এক ঘন্টা সতেরো মিনিট ওইখানে ছিলেন এই অনুষ্ঠানটা এই পুরো জিনিসটা এখন ইউটিউবে তারা দিয়ে দিয়েছে আপনারা সবাইকে আমরা আমন্ত্রণ করি যে এই এই অনুরোধ করব যে এই ভিডিওটা যেন দেখেন এই গত দশ মাসে এই গভর্নমেন্ট কি করলো কোথায় আমরা আসলাম কি পরিস্থিতিতে আমরা ছিলাম এটার পুরো একটা বড় রকম এবং কথা হচ্ছে যে কি কী চ্যালেঞ্জেস আমরা এখনও ফেস করছি হ্যাঁ আমাদের উদ্দেশ্য তো কি যে এই ইন্টারিম গভর্নমেন্টের উদ্দেশ্য হচ্ছে একটা ডেমোক্রেসিতে ট্রানজিশন করা আমরা একটা ট্রানজিশনাল একটা জায়গায় আছি সেটাকে ইন্টারিম গভর্নমেন্ট এই ইন্টারিম গভর্নমেন্ট কীভাবে একটা ইলেকটেড গভর্নমেন্টের কাছে পাওয়ার হ্যান্ড করবে এবং তার আগে কি ধরনের রিফর্ম করবে সেই বিষয়ে উনি কথা বলেছেন বিশেষ করে আমাদের যে ম্যান্ডেট যে রিফর্ম ট্রায়াল এবং ইলেকশন এই তিনটা তো আমাদের ম্যান্ডেট এই তিনটা ম্যান্ডেটে উনি কি কি কাজগুলো করছেন খুবই আমি বলবো যে যে কোনো বাংলাদেশের যে কোনো নাগরিক যারা ইংরেজি ভালো বুঝেন এটা শোনা উচিত খুবই সুন্দর একটা একটা ইন্টারভিউ ছিল ওনার ওইখানে বিষয় হচ্ছে যে ওই টক্সের আগে চাতাম যে যারা রিসার্চার যারা তিনজন ওনার সাথে প্রায় আধা ঘন্টা ওনার ইন্টারভিউ নিয়েছেন সেখানে উনি অনেক কথা বলেছেন আর এরপরে আমরা এসে পড়লাম এখানে এসে লাঞ্চ করে তারপরে আবার চিফ অ্যাডভাইজার চলে গিয়েছিলেন হাউস অফ লর্ডসে হাউস অফ লর্ডসে হাউস অফ এটা হচ্ছে ওয়েস্টমিনিস্টারে ব্রিটিশ পার্লামেন্টে ওদের তো দুই দ্বি কক্ষ বিশিষ্ট ওদের পার্লামেন্ট একটা হচ্ছে হাউস অফ কমন্স কমন্স আর একটা হচ্ছে হাউস অফ লর্ডস এই লর্ডসটা আমরা যেহেতু বাংলাদেশের পার্টিগুলো চিন্তা করছে যে বাংলাদেশের দ্বি বিশিষ্ট পার্লামেন্ট চালু করতে অনেকে এটা এগ্রি করেছেন যে না বাংলাদেশেও একটা আমরা এক আগে তো ইউনিক ছিলাম মানে এক কক্ষ বিশিষ্ট ছিলাম তা আমরা কিভাবে এখন দ্বি কক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কাজগুলো কি কি সেটা উনি কিন্তু একদম অনেকক্ষণ ধরে হাউস অফ লর্ডস কিভাবে কাজ করে অপারেট করে উনি কিন্তু নিবিড়ভাবে দেখলেন হ্যাঁ প্রায় এক ঘন্টা ওইখানে ছিলেন এই উনি ওরা কীভাবে ডিবেটগুলো করে ওদের একটা ইন্টারনেটের একটা অফকমের একটা ইস্যু নিয়ে ওদের ওইখানে ডিবেট হচ্ছিল উনি একদম ভিতরে বিশিষ্টজন যারা গেস্ট আছে সেখানে বসে অনেকক্ষণ ধরে এটা দেখলেন এটা একটা আমাদের জন্য একটা বড় এক্সপেরিয়েন্স ছিল আমরা তো অলওয়েজ পার্লামেন্টে যেটা পার্লামেন্ট কমন আমরা ডিবেটগুলো দেখি কখনো কিন্তু লর্ডস এর ডিবেট গুলো হয় কিভাবে যেখানে ব্যারোনেস ব্যারন ব্যারোনসরা যেখানে ডিবেট করেন এই মানে সমাজের এলিট শ্রেণীরা সেই জায়গাটা উনি একদম নিচু চোখে দেখেন কেননা এই জিনিসটা আসলে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলোরও এটা আরও দেখা উচিত যে অন্যান্য দেশে দ্বি ক্ষ বিশিষ্ট দেশেই পার্লামেন্ট আছে তার মানে আপার হাউসটা আসলে কিভাবে করে আমাদের ইন্ডিয়াতে রাজ্যসভা আছে অনেকে ফলো করেন তো আমরা এটা সব কিন্তু পৃথিবীতে এই বিশিষ্ট পার্লামেন্টের মূল কনসেপ্টাই এসছে হচ্ছে হাউস অফ লর্ডস থেকে মানে এই ব্রিটিশ পার্লামেন্ট থেকে যে হাউস অফ লর্ডস হলো আপার হাউস ওইখানে এটা কিভাবে হয় এটা উনি দেখলেন আর ওইখানে একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল হচ্ছে জোনাথন রেনলস জনার্থন রস হচ্ছে ইউকে এর স্টেট সেক্রেটারি অফ স্টেট উনি ট্রেড এগুলো ইনভেস্টমেন্ট এগুলো ইস্যু দেখেন এবং উনি বাংলাদেশে কয়েকবার ভিজিটও করেছেন হ্যাঁ তো ওনার সাথে আলাপ হলো যে বাংলাদেশে কীভাবে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্টটা বাড়ানো যায় ব্রিটিশ ইনভেস্টরদেরকে কীভাবে আরো উদ্বুদ্ধ করা যায় তারপরে আমরা কীভাবে ডিজিটালাইজেশন কাজগুলো কীভাবে এগিয়ে নিতে পারি ওদের সাথে আমাদের কি কি কোথায় কোথায় কোঅপারেশন আরও এনহান্স করা যায় তো এই আলাপগুলো ওনার সাথে হয়েছে ওনার সাথেও একটা ফ্রুটফুল আলোচনা হয়েছে এখন একটু পরে চিফ অ্যাডভাইজার ওইখান থেকে আমরা যখন ফিরে আসলাম এখন একটু পরে উনি বিশ্রাম নিয়ে চিফ অ্যাডভাইজার চলে যাবেন হচ্ছে কিং চার্লস ওনার ওনাকে একটা ডিনারে কিং চার্লস হারমোনিয়া অ্যাওয়ার্ড এই উপলক্ষে ওনাকে ডিনারে ইনভাইট করেছেন উনি ওইখানে ইনভাইটেড গেস্ট সেখানে আজকের মতো আর কালকে আমরা বলবো যে কালকেও খুব ইম্পর্টেন্ট একটা দিন কালকে বেশ কিছু মিটিং আছে তারপরে কালকে যেই জন্য আমাদের মূলত আসা সেটা হচ্ছে যে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড সেটা কালকে ওনাকে দেওয়া হবে ওইটার একটা অনুষ্ঠান সেই অনুষ্ঠানটা আমরা দেখছি যে কিভাবে বাংলাদেশের মানুষকে খুব লাইভ করা যাবে কি যাবে না এগুলো আমরা দেখছি কালকে আমি একটা প্রেস কনফারেন্সে বলেছিলাম যে ইউকের পার্লা একজন ব্রিটিশ পার্লামেন্টের এমপি বলেছিলেন যে সম্ভবত গিয়েছেন এটাকে অনেকে মিস ইন্টারপ্রেট করেছেন আমি বলেছি যে সম্ভবত হ্যাঁ পুরো বিটিভিতে যে ভিডিওটা আপনারা যদি দেখতেও পারেন তো তারপর এটা আমার একটা মিস্টেক হয়েছে আমরা পরবর্তীতে যখন দেখলাম যেটা এটা আমরা কারেক্ট করেছি যে না উনি এখানে আছেন ওনারা আসলে ব্রিটেনে এখন আজকে ওদের যে স্পেন্ডিং রিভিউ যে বাজেট বাজেটের স্পেন্ডিং কিভাবে কি হয়েছে সেটা রিভিউ হচ্ছে এখানে বাজেটে সেটা ওনারা খুব এইটা নিয়ে খুবই মানে পুরো ব্রিটিশ পার্লামেন্ট ব্যস্ত এটা নিয়ে গতকাল আমাদের মানে আমরা যারা চিফ অ্যাডভাইজারের সাথে এসেছি তাদের একটা ইনভাইটেশন ছিল আলতাবালি পার্কে এই যে চিফ অ্যাডভাইজার যে তার প্রথম অ্যাজ এ চিফ ইন্টারিম গভমেন্টের প্রধান হিসেবে যে যে লন্ডনে সফর করছেন সেই উপলক্ষে তারা একটা বড় জমায়েত করেছিল তার প্রতি সাপোর্ট জানিয়ে সলিডারিটি জানিয়ে এটা কিন্তু অনেক অনেক লোক লোক হয়েছে হয়েছে। তো সেই জায়গায় যেই আমরা আউটপোরিং অফ সাপোর্ট দেখেছি এটা অ্যামেজিং এটা আপনি দেখেছেন অনেকে বাংলাদেশের ফ্ল্যাগ নিয়ে এসেছিল এই বাংলাদেশিরা এখানে তো প্রচুর লোক প্রায় সাত লক্ষ বাংলাদেশে এখানে আছেন এবং তারা খুবই কর্মঠ এবং অনেকে অনেক বড় বড় উঁচু জায়গায় আছেন তো তারা তাদের এই সময়টাকে এই এখন এটা উইক উইক ডে চলছে সেই সময়টাকে স্যাক্রিফাইস করে তারা এসে তার কাজ থেকে এটি পূর্বে কোনো সরকার প্রধানের প্রতি এইরকম ভালোবাসা আমরা দেখি নেই যে এইভাবে মানে ব্যক্ত করতে আমরা এইভাবে দেখি নেই মানে প্রফেসর ইউনুস যে সবার হৃদয়ের মধ্যে আছেন সবাই যে তাকে তাকে নিয়ে প্রাউড ফিল করেন এটা কালকে আমরা আবারও দেখেছি এটা একটা খুবই সবাই প্রত্যেকে এসছেন তার প্রতি তার ভালোবাসা ব্যক্ত করতে তার প্রতি তার অকুণ্ঠ সাপোর্ট ব্যক্ত করতে প্রফেসর ইউনস তরফে আমরা এই তাদের সবাইকে মানে থ্যাংকস জানাই এটা একটা খুবই অ্যামেজিং একটা সমাবেশ ছিল যারা যারা এখানে জড়িত ছিলেন যারা এই অর্গানাইজিংয়ের যারা ছিলেন তাদের প্রতি আমাদের থ্যাংকস আমরা গ্র্যাটিউড প্রকাশ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা এসছেন অনেকে তো ধরেন এখানে উইকেন্ড ছাড়া এখানে সমাবেশ করা খুবই টাফ তো উইকডের মধ্যে ওনারা এই আয়োজনটা করেছেন অনেক লোক এসছেন বা অনেকে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আসছেন বাংলাদেশের প্রতি তাদের সব ভালোবসা ব্যক্ত করতে এবং সবচেয়ে বড় কথা সবাই এই যে যে ইন্টারিম গভর্নমেন্ট যে রিফর্মের যে কাজগুলো নিয়েছে রিফর্ম ট্রায়াল প্রত্যেকটা কাজে তারা তাদের পুরোপুরি সাপোর্ট জানিয়েছেন